বন্ধুরা, এই যে কামিজের মাপটা দেখেন, 43 ইঞ্চি লম্বা, 18 ইঞ্চি মানে বডির অর্ধেক অংশ আর কি। এটা হচ্ছে কামিজের মাপ, পুরোনো কামিজের। 16 ইঞ্চি 1 পয়েন্ট হচ্ছে বডির মাপটা হবে, আর 18.5 হিপের মাপ, 12 ইঞ্চি পুট, 17 ইঞ্চি হচ্ছে হাতা লম্বা, 4.5 ইঞ্চি হাতার মুহুরি, ঠিক আছে? তাহলে আপনারা জামার মাপটা দেখতে থাকেন। আর ঘেরের মাপটা আমাদের নেওয়া নেই, ওটা আমরা আইডিয়া করে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকেন বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, কোনো টেনে দেখবেন না, তাহলে তো কাজ শেখা যায়। আর যারা এই কাজগুলো যারা গুরুত্ব দিয়ে শিখছেন তারা ঘরে বসে কাজগুলো করতে পারতেছেন এবং অন্যের কাজও করতে পারতেছেন এবং উপার্জনের একটা রাস্তা হয়ে যাচ্ছে। আপনারা যদি এগুলো শিখতে চান তাদের জন্য এটা খুবই একটা সুবিধাজনক। আচ্ছা, লম্বা হচ্ছে দেখেন, এখান থেকে লম্বাটা আমি পুরো দিয়ে দেবো 43 ইঞ্চি লম্বা। এটা জামার লম্বাটাও আছে 43, ঠিক আছে? দেখেন এটা 43 ইঞ্চি আমি লম্বা দিয়ে দিলাম, এটা হচ্ছে লম্বা 43, 4 3 43, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে বডিটা হচ্ছে 36 ইঞ্চি, 18 দুগুণা 36। এখানে আমাদের বডিটা হচ্ছে 36কে আমরা আমাদের এই মহড়াটা যখন কাটতে যাবেন, এটা কিন্তু আমাদের একুরেট মাপ, এটা আমাদের সেলাইয়ের মাপ। আর এখান থেকে কিন্তু আমরা একটা ডাউন দেওয়ার পর এই মহড়াটা এসে যাবে। তা বডি হচ্ছে 36, 36কে আমরা 5 ভাগ করব, ঠিক আছে? তাহলে বডি যেহেতু 36, আমাদের 6 6 6 6 36, তাহলে 5 7 5 7 35, ঠিক আছে? আমরা 5 ভাগ করে আমরা যে 7 ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে? এটা আপনাদের যদি আপনাদের বডি আরও বেশি হয়, কিন্তু এটা বডিটা কিন্তু আপনাদের বেশি নামে আরও নামা দিতে হবে, ঠিক আছে? কিন্তু সেক্ষেত্রে আবার দেখা যায় যদি পুট যদি কম থাকে, তিরাটা কম থাকে, বডি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনাদের মহড়া বড় কাটলে হবে না, ঠিক আছে? আচ্ছা, এটা আমি 5 ভাগ করে 1 ভাগ কাটলাম। আচ্ছা, এখান থেকে আমাদের সাইডের ফাড়াটা দিয়ে দেবো, এই যে ওপর থেকে মাপটা নিয়েছি, এখান থেকে 20 ইঞ্চি নিচে ডাউনটা দিয়ে দিলাম, মানে কামিজের ফাড়া, ঠিক আছে? এই যে এটা আমি 20 ইঞ্চি দিয়ে দিয়েছি, এটা 20 21, হ্যাঁ 19, এরকম যে যেরকম ফাড়াটা নিচে অংশটা নামাইতে চায়, তাহলে আপনাদের ফাড়াটা কম হলে আপনাদের জামাটা সুন্দর লাগবে। আচ্ছা, এটার মিডল বরাবর আমি একটা এখানে দাগ দিয়ে নিলাম, ঠিক আছে? এটা আমাদের পেটের মাপ হবে।
আচ্ছা, তাহলে এখন দেখেন বডির মাপটা আমি দিয়ে দিচ্ছি 36। হ্যাঁ, এই 36 হচ্ছে আমাদের কিন্তু গায়ের জামার মাপটা, কিন্তু জামাটা ছিল সুতি কাপড়ের, ঠিক আছে? আর এই কাপড়টা কিন্তু পলেস্টার কাপড়। সুতি কাপড় কিন্তু গা দেওয়ার পরে কিন্তু একটু স্টিচ করে, ঠিক আছে, একটু বাড়ে। সেই ক্ষেত্রে এই জামাটা কিন্তু কোনো অংশতেই বাড়বে না, ঠিক আছে? এই জন্য আমি এখানে হাফ ইঞ্চি আরও বাড়িয়ে দেবো, ঠিক আছে? একটু বাড়তি দেবো, কেননা এটা আপনার টাইট হবে না তখন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে 16.25। হ্যাঁ, তা আমি এখানে একটু বাড়িয়ে দেবো, 16.5 করে দেবো পেটের মাপটা। আচ্ছা, এখানকারটা হচ্ছে 18.5, এ জায়গায় আমি 19 ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু আপনার কাপড়টা হিসাব করে আমি এই মাপটা দিচ্ছি। আচ্ছা, নিচের ঘেরটা দেখেন, ঘেরটা আমি পুরোটাই দিয়ে দেবো, কেননা ইনি ঘেরটা বেশি চেয়েছেন। আচ্ছা, তাহলে এখানে থেকে দেখেন এখন আপনারা এভাবে স্কেলটা এভাবে মার্কা টানবেন, ঠিক আছে? তারপর এখান থেকে এ পর্যন্ত, তারপর আমরা ঘেরটা আমরা একটু বেশি দিয়ে দিলাম, এই ওকে। এখন আমরা এখানে সেলের কাপড় রাখবো, এটা আমরা এই কাপড়টা রাখবো, এটাকে আমরা কেটে ফেলবো। দেখেন এভাবে এই কাপড়টা রাখবেন। এই যে আপনাদের জিনিসটা সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আচ্ছা, এখানে আছে শোল্ডার, শোল্ডার 12 ইঞ্চি আছে, এই যে 12 ইঞ্চি, আমি এখানে হাফ ইঞ্চি বাড়তি কাটবো, কেন এটা হচ্ছে আমাদের, এই দেখেন এটা হচ্ছে একুরেট, এটা হচ্ছে সেলার জন্য, ঠিক আছে? এই ওকে, তাহলে আমি এখন কাটিংটা করে ফেলবো। দেখেন এখান থেকে আমাদের এই সাইডটা আছে না, একটু ডাউন দিয়ে দেবেন। এখানে যে গলার মাপ, এখান থেকে 2.5 ইঞ্চি হবে গলা পর্যন্ত, আর এইটা আমরা শেপ দিয়ে দেবো, ঠিক আছে? এই শেপ দিয়ে দিলাম, এই অ্যাঙ্গেল করে এইটা পর্যন্ত নিয়ে নিলাম, ওকে। এই গলাটা আমরা ইয়েটা মাপ দিয়ে নেবো, মহারাটা এই যে 9 ইঞ্চি আছে, ঠিক আছে? এটা আপনারা বডির থেকে অর্ধেক রাখার চেষ্টা করবেন সবসময়। যেমন বডিটা আছে হলো 4 ভাগের 1 ভাগ রাখার চেষ্টা করবেন, আপনার 36 ইঞ্চি বডি। তারপর এই যে এই মাপটা আপনারা দিয়ে দেবেন, দেখেন আপনারা 9 ইঞ্চি হয়ে গেছে, ঠিক আছে? এটা আপনারা খেয়াল করবেন, তাহলে আপনাদের মহড়াটা টাইট হবে না। আচ্ছা, আমি এখন এটা কেটে ফেললাম। দেখেন এখন আমরা সাইডে কাপড়টা রেখে আমরা কেটে ফেললাম। দর্শক দেখেন আমি এটা কেটে ফেললাম।
এই যে এই শেপটা এভাবে দেবেন। ওকে, আমাদের জামা কাটিং হয়ে গেল। এখন আমাদের হাতা কাটিং করতে হবে। এটা একটু ফিনিশিংটা ভালো করে দিয়ে দিলাম। একটু যদি আঁকা বাঁকা থাকে কাটতে আপনাদের একটু আপনারা বুঝতেই পারবেন। এই যে সুন্দরভাবে কাটিংটা হয়ে গেছে। এখন আমরা এখানে একটা মার্কা দিলাম, চাকান দেবো, এটাকে চাকান বলা হয়, এটা চিহ্ন দিলাম আর কি একটা, ঠিক আছে। তাহলে আপনারা বডিটা কাটিং বিষয়ে আপনারা জানতে পারলেন। ওকে, আচ্ছা তাহলে এখন হচ্ছে, আচ্ছা আমি এটা এরা ভাঁজ করে নিলাম, এখানেই রাখতেছি, ঠিক আছে, যেখানেই রাখলাম। আপনাদেরকে হাতাটা দেখাচ্ছি এখন। আচ্ছা, হাতার মুখটা হচ্ছে এইটা হাতার মুখ, ঠিক আছে। এই যে এভাবে আমরা হাতাটা ফেলে নেব। এটা তো আপনাদের কাপড়টা দেওয়া আছে, এক্ষেত্রে মানে আমি এটা কাপড়টা তো একদম ক্লিয়ার পেয়ে গেছি। আর এটা থ্রি পিস এই কারণে কোনো সময় শর্ট থাকলেও আমাদেরকে জয়েন দিতে হয়, সেটা দিয়ে নেবেন, ঠিক আছে। আর হচ্ছে গজ কাপড়ের ক্ষেত্রে আপনারা একটু খেয়াল করতে হবে বেশি, কেন গজ কাপড়ের ক্ষেত্রে আপনাদের কাপড়টা হিসাব করে কাটতে হয়, নিয়মে কাটতে হয়, যে মানে আপনার কাপড় হিসাবে কাপড়টা হাতা বের করতে হবে, বডি বের করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ওই জিনিসটা একটু হিসাব করে নিতে হবে। আচ্ছা, এটা আমি হাতার মুখের জন্য দিয়ে দিলাম। এটা হচ্ছে সেলের মার্কা, ঠিক আছে। এখান থেকে আমাদের হাতার লম্বা আছে 17 ইঞ্চি, যে 17, এটা আপনাদের যে যেরকম যার মাপ হয় সেরকম দেবেন। এটা আমরা সেলাই নিয়ে নিলাম। এখান থেকে আপনারা এই 3 ইঞ্চিতে আপনারা মার্কা দেবেন, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি। আচ্ছা, এখানে আমি নিয়ে নেব আপনাদের এই যে মাপটাও কিন্তু আপনাদের বডি হিসাবে হবে, ঠিক আছে। এটা আপনাদের বডি হিসাবে হবে। আপনারা এই যে, ঠিক আছে, এটা 7.5 ইঞ্চি দিয়ে দিলাম। দেখেন এটা একটু শর্ট আছে, আমরা এটা পুরোটাই দিয়ে দেবো, 8 ইঞ্চি দিয়ে দেবো, 8 ইঞ্চি। আপনারা এই হাতার মাপটা আপনারা এভাবে দেবেন, যেমন হচ্ছে এটা হচ্ছে 36 ইঞ্চি বডি, আপনারা এটা 4 8 32, আচ্ছা, 4 লং 36, তাই না? আপনারা চার ভাগের থেকে আপনারা 1 ইঞ্চি কম দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এই মাপটা মিলে যাবে। দেখেন 9 ইঞ্চি এটা হয়ে গেছে। হাতার মুখটা হচ্ছে 4.5, এই যে 4.5 এভাবে দেবেন, কিন্তু এই জায়গাটাতে শেপ দিতে হবে। দেখেন এখান থেকে আমি যে এখানে বরাবর কিন্তু ধরলাম, কিন্তু এটা আমাদের দেওয়া যাবে না, আমাদের এখানে এই জায়গাটাতে শেপ দিতে হবে। এই জায়গাটা হাতের মোটা অংশ, এই যে এভাবে দিতে হবে। দেখেন হাতা আমাদের হয়ে গেল। এখন আমাদের এই মোহরার সঙ্গে আমাদের এটা আমাদের মিলাতে হবে, যে 9 ইঞ্চি, এটা আমাদের 9 ইঞ্চি আছে। ক্লিয়ার? আপনাদের এই কাটিংও হয়ে গেল। এই যে হাতার মুখটা আসবে এখান থেকে, এই আমরা এখানে চাকান দিয়ে নেব। এখন দেখেন এই যে হাতাটা, এই যে হাতা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই পর্যন্ত আমাদের সেলাই যাবে এখান থেকে। এই দেখেন, এই যে এটা মাপ একুরেট হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আর একটা হচ্ছে বিষয় হলো, এখানে হচ্ছে গলাটা 2.5 ইঞ্চি দেবেন, ঠিক আছে? এটা আমাদের ব্যান্ড কলার হবে। ওকে, গলাটা আমরা এখন কাটবো না, গলাটা আমরা পরে কাটবো, কারণ এটা বকরম দিয়ে কাটবো। এটা আপনাদেরকে দেখিয়ে দেবো গলা কাটিংটা, ঠিক আছে।